Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের অচেনা। দর্শক, পৃথিবীতে কোটি কোটি মাইক্রোস্কোপিক এবং ন্যানোস্কোপিক প্লাস্টিক কণায় পরিপূর্ণ। এগুলি কিছু ভাইরাসের চেয়েও ছোট, যা কোষের কার্যকারিতায় হস্তক্ষেপ করতে এবং ডিএনএ পরিবর্তন করতে যথেষ্ট। তারা অ্যালার্মিং বলা যেতে পারে। গবেষকরা আন্টার্কটিক তুষার থেকে শুরু করে মানুষের রক্ত পর্যন্ত প্রায় প্রতিটি পরিবেশে এই কণাগুলি খুঁজে পেয়েছেন। একটা নতুন গবেষণায় বিজ্ঞানীরা এই ক্ষুদ্র প্লাস্টিকের টুকরোগুলির ব্যাপক গঠনের পেছনে আণবিক প্রক্রিয়াগুলি ম্যাপ করেছেন। 75 বছর আগে প্লাস্টিক প্রথম বাজারে আসার পর থেকে এর ব্যবহার প্রায় সর্বজনীন হয়ে উঠেছে, সাথে ন্যানো প্লাস্টিকের উপস্থিতিও তাই। প্লাস্টিককে টেকসই এবং নমনীয় করে তোলে এমন একই বৈশিষ্ট্যগুলি এটিকে ন্যানোস্কেল টুকরোতে ভেঙে যাওয়ার জন্য সংবেদনশীল করে তোলে। আর এই ভাঙন বিশেষ করে 75 থেকে 80% প্লাস্টিককে সেমি ক্রিস্টালাইন পলিমার হিসেবে শ্রেণীবদ্ধ করার ক্ষেত্রে কলম্বিয়া ইঞ্জিনিয়ারিংয়ের রাসায়নিক প্রকৌশল বিভাগের অধ্যাপক সনত কুমার, মাইকেল বাইকোভস্কি এবং চারো গঞ্জালেস বাইকোভস্কি এই গবেষণার নেতৃত্ব দিয়েছেন। যদি আপনারা একটি শক্তিশালী মাইক্রোস্কোপের মাধ্যমে প্লাস্টিকের টুকরোটি দেখেন, তাহলে আপনারা দেখতে পাবেন কঠিন পদার্থ এবং নরম পদার্থের পর্যায়ক্রমে স্তর দেখা যাবে। শক্ত স্তরগুলিতে প্লাস্টিকের অণুগুলি শক্ত স্ফটিক কাঠামোতে দৃঢ়ভাবে সংগঠিত থাকে, আর নরম স্তরগুলিতে অণুগুলির গঠনের অভাব থাকে এবং তারা একটি নরম নিরাকার ভর তৈরি করে। যখন এই হাজার হাজার স্তর একসাথে স্তূপীকৃত হয়, তখন তারা এমন একটা উপাদান তৈরি করে যা হালকা, টেকসই এবং অত্যন্ত বহুমুখী, যেটা গুরুত্বপূর্ণভাবে এই উপকরণগুলি নরম এবং শক্ত পর্যায়ের মধ্যে সংযোগের মাধ্যমে তাদের অনন্য বৈশিষ্ট্য অর্জন করে। 28শে মার্চ নেচার কমিউনিকেশনে প্রকাশিত একটি গবেষণাপত্রে গবেষকরা ব্যাখ্যা করেছেন যে ন্যানোপ্লাস্টিক কীভাবে তৈরি হয়। তারা আবিষ্কার করেছেন যে এই প্রক্রিয়াটি নরম স্তরগুলিতে শুরু হয়, যা পরিবেশগত অবক্ষয়ের কারণে সময়ের সাথে সাথে দুর্বল হয়ে পড়ে এবং প্লাস্টিক চাপের মধ্যে না থাকলেও ভেঙে যেতে পারে। নিজেরাই এই নরম টুকরোগুলি পরিবেশে দ্রুত ভেঙে যায়। যখন একটি নরম স্তরের ব্যর্থতা শক্ত স্তরগুলিকে ভেঙে যেতে দেয়, তখন সমস্যা দেখা দেয়। আর এই স্ফটিকের টুকরোগুলি হলো ন্যানো এবং মাইক্রোপ্লাস্টিক, যা শতাব্দী ধরে পরিবেশে টিকে থাকতে পারে এবং মানুষ সহ জীবন্ত জিনিসের উল্লেখযোগ্য ক্ষতি করতে পারে। তাই এখনও বলছি, সাবধান। বৈদ্যনাথ রিপোর্ট, বিশ্বের অচেনা।